ভাবে ছোট্ট একটা চিঠি দিয়ে আমাদের অধিকারকে খর্ব করেছিল, সাংবিধানিক অধিকারকে, সেটা অন্তত আদালত রিজেক্ট করে দিয়েছেন।
26শে এপ্রিল কলকাতার ব্রিগেড ময়দানে All India Muslim Personal Law বোর্ডের সভা হবে কি না সে বিষয়টি পরিষ্কার হলো না আজ বৃহস্পতিবার। ওয়াকফ আইনের প্রতিবাদে 26শে এপ্রিল কলকাতার ব্রিগেড ময়দানে এক মহাসমাবেশের ডাক দেয় All India Muslim Personal Law Board. Brigade ময়দানটি যেহেতু ভারতীয় সেনার, তাই সেই ময়দানে সভা করার অনুমতি না করে দেওয়ার বিষয়টিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে All India Muslim Personal Law Board. এদিন ভারতীয় সেনা, রাজ্য প্রশাসন ও মুসলিম পার্সোনাল ল বোর্ডের আইনজীবীরা নিজেদের বক্তব্য পেশ করেন মহামান্য আদালতে। বৃহস্পতিবার মামলাটি উঠেছিল বিচারপতি তীর্থঙ্কর বসুর এজলাসে। ভারতীয় সেনা ঠিক কী কারণে এই অনুমতি দিচ্ছে না তা 24 ঘন্টার মধ্যে জানাবে All India Muslim Personal Law বোর্ডকে। এদিকে হাইকোর্ট জানিয়েছে, সম্প্রতি কাশ্মীরের ঘটনা নিয়ে গোটা দেশ শোকাহত, তাই আগামী এক সপ্তাহ যদি এই কর্মসূচি স্থগিত করা হয় সেটা ভেবে দেখতে পারে All India Muslim Personal Law Board. যদিও ল বোর্ডের আইনজীবী ফিরদৌস শামীম আদালতকে জানিয়েছেন, এই All India Muslim Personal Law Board একটি দায়িত্বশীল ও সংবেদনশীল সংগঠন। কাশ্মীরের ঘটনার প্রেক্ষিতে 3 দিন ধরে দেশ জুড়ে তারা সমস্ত বিক্ষোভ প্রতিবাদ মিছিল স্থগিত রেখেছে। All India Muslim Personal Law বোর্ডের আইনজীবী ফিরদৌস শামীম কি বললেন শুনে নেব।
All India Muslim Personal Law Board, যেটা মুসলিমদের, মুসলিম স্কলার যারা আছেন, মুসলিম জুরিস্ট যারা আছেন, মুসলিম একাডেমিশিয়ান যারা আছেন, মূলত তাদের অর্গানাইজেশন এবং অত্যন্ত responsible organisation throughout the country. আপনারা জানেন যে তারা বিভিন্ন কাজ করে, বিশেষ করে যেহেতু পার্সোনাল লয়ের বিষয়ে তারা কাজ করেন, সেই জন্য ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের যে আইনটি পাশ হয়েছে তার সাপেক্ষে আলোচনা, জনগণকে প্রপার তথ্য দেওয়া, সেই উদ্দেশ্যে যে মিটিং আগামী 26শে এপ্রিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কন্ডাক্ট করতে চেয়েছিলেন, যেখানে দিল্লি, মুম্বাই, অন্যান্য শহরে যেমনভাবে হচ্ছে সেরকম কলকাতা শহরেও যেটা কন্ডাক্ট করতে চেয়েছিলেন 26শে এপ্রিল, সেখানে যেহেতু ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডটি আর্মির ল্যান্ড, সেই জন্য তারা একটি কমিউনিকেশন করেছিলেন, একটা 3 লাইনের একটা কমিউনিকেশন, কোনো রিজন অ্যাসাইন করা ছিল না। আমরা সেই কমিউনিকেশনটিকে চ্যালেঞ্জ করি মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। তিনি আজকে সেই যে কমিউনিকেশন, অর্থাৎ আর্মির যে কমিউনিকেশন, সেটি ব্যাড ইন ল বলে তিনি ডিক্লেয়ার করেছেন। অর্থাৎ আমরা প্রাথমিকভাবে যে আমাদের যে সাংবিধানিক অধিকারের যে চর্চা করতে চেয়েছিলাম, আমাদের সংবিধানে আর্টিকেল 19-এ যে অধিকার দেওয়া হয়েছে, সেই যার চর্চা আমরা করতে চেয়েছিলাম, তার প্রতিবন্ধকতা হিসেবে যে কমিউনিকেশন করেছিল আর্মি, সেটি সেট অ্যাসাইড করে দিয়েছেন আদালত। আদালত মনে করেছেন যে এইভাবে কোনো যুক্তি না দিয়ে একটি নন স্পিকিং অর্ডার দিয়ে একটি অর্গানাইজেশন, অত্যন্ত রেসপন্সিবল অর্গানাইজেশনকে এইভাবে বাতিল করাটা সঠিক হয়নি বলে আদালত প্রাথমিকভাবে মনে করেছেন। তাই সেই কমিউনিকেশনটি বাতিল করেছেন। কমিউনিকেশনটিকে ক্যান্সেল সেট অ্যাসাইড করে দিয়ে তিনি বলেছেন 24 ঘন্টার মধ্যে All India Muslim Personal Law বোর্ডকে ইন্ডিয়ান আর্মি তারা ওই যেহেতু ব্রিগেড প্যারেড গ্রাউন্ডটি তাদের ল্যান্ড, একটি কমিউনিকেশন করবেন। আদালত শুধুমাত্র একটা রিকোয়েস্ট করেছে যে যদি সম্ভব হয় এক সপ্তাহ পরে, এই রিকোয়েস্টটা আদালত শুরু করেছে। কিন্তু আদালত ওই আর্মির যে কমিউনিকেশন, অর্থাৎ All India Muslim Personal Law বোর্ডকে যে বাতিল করেছিল, সেই কমিউনিকেশনটিকে সেট অ্যাসাইড করে দিয়েছেন এবং 24 ঘন্টার মধ্যে বলেছে All India Muslim Personal Law বোর্ডকে আর্মি কমিউনিকেট করবে।